তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এখনও কিন্তু গেটের তালা খোলা হয়নি। তো ভাবলাম বাইরের ওয়েদারটা কী অবস্থা হয়ে আছে আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমেই দেখো এখানে তালাটা আমি গেটের খুলে নিলাম, আর এখন বাইরে চলে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে বাইরের পরিস্থিতিটা কেমন হয়ে আছে। তো যাই হোক, বাইরে অলরেডি বেরিয়ে দেখলাম কুয়াশা ছিল, কিন্তু খুবই হালকা, মানে অন্যান্য দিন যেমন একদম ঘন কুয়াশা হয়, একটা ঠান্ডা ভাব থাকে, সেই জিনিসটা আর কি নেই। সকালবেলা যদিও একটু ঠান্ডা ঠান্ডা অবশ্যই লাগবে ঠান্ডার দিনে, তবে কুয়াশাটা অতটা ছিল না। তো যাই হোক, সকাল সকাল উঠে গিয়েছিলাম, গাছে দেখছি দু একটা ফুল ফুটে আছে, তো ভাবলাম ফুলগুলো তুলে নিই। আর এখনকার ফুলগুলো দেখো ফোটেই না ঠিক মতো, মানে ওয়েদারটা যেহেতু ঠান্ডা, ঠান্ডার জন্য ফুলগুলোও ঠিক মতো ফুটতে পারে না। আর যখন গরমের সময় হয় তখন কিন্তু এই ফুলগুলোই বেশ বড় বড় হয়ে ফোটে। তো এখানে একসঙ্গে দুটো জবা ফুলের গাছ লাগানো আছে, মানে পাশাপাশি। তো কয়েকটা ফুল ছিল, আর যেহেতু সকালে উঠেছি তো যাই হোক ফুল কটা আজকে পেয়ে গেলাম। অন্যান্য দিন হয়তো এই ফুলটাও আমি পাই না, কেউ না কেউ তুলে নিয়ে চলে যায়। তো ফুল কাটা আগে তুলে নিলাম, তুলে নিয়ে কিন্তু তারপরে বাড়ির ভেতরে চলে যাব। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন কিন্তু সারাদিন বাকি আছে। আর সারাদিনে কী কী কাজ করছি অবশ্যই তোমাদের সাথে ছোট ছোট করে শেয়ার করতে থাকবো, তো তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো ফুল ভেতরেও ছিল, মানে বেশ কটা অনেক কটাই ফুল আজকে ছিল। তো আমি এদিকে ভেতরেও ঢুকে গেছি, মানে নিচটা দিয়ে আর কি। তো যে কটা ফুল ছিল সব কটা ফুলই আর কি আমি তুলে নিলাম। আর ওয়েদারটা বেশ আজকে ভালো আছে, দেখে ভালো লাগছে। অন্যান্য দিন কিন্তু কুয়াশা থাকে, তখন কিন্তু মানে প্রচণ্ড পরিমাণেই আর কি ঠান্ডা লাগে। যাই হোক, সকালবেলা বিশেষ করে আমাদের ঘরের বউদের একটু অসুবিধা হয়, কেননা সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজকর্মগুলো করতে হয়, সেই জন্য একটু অসুবিধা হয়। তো আজকে ওয়েদারটা বেশ ভালো আছে। আর এদিকে দেখো বাড়ির ভেতরে একটা জবা গাছ আছে, এখানেও কিন্তু অনেকগুলো জবা ফুটে আছে। তো এই জবাগুলো আজকে আমি পারবো না, যেহেতু বাইরে থেকেই অনেকগুলো জবা পেলাম, আর ঘরে গাঁদা ফুল রয়েছে, সেগুলো দিয়েই কিন্তু আমার পুজোটা আজকে করা হয়ে যাবে। ওই ফুলগুলো আজকে আর আমি পারবো না। তো ঘরের যত কাজকর্ম ছিল সব করে ফেলেছি, মানে বাসি ঘরের যে কাজগুলো ছিল করে ফেলে তারপরে দেখো স্নান হয়ে গেছে, আর পুজোও করে ফেলেছি। তো এখানে একটু এলাম বাইরে, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কিন্তু মানে কেচে দেওয়া হয়েছে, আগে মেলে দিয়েছিলাম। আর এই নাইটিটা আমি পরেছিলাম স্নান করে, তো এটাকে মেলা হয়নি আর কি। তো স্নান করার পরে পুজো টুজো সেরে তারপরে কিন্তু দেখো নাইটিটাকে মেলতে আসলাম। আর এই যে দেখো সকালবেলা কিন্তু এখানে কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি। তো যাই হোক, জামা কাপড়গুলো এখানে শুকাক। আর আজকে কিন্তু যদিও ওয়েদারটা একটু ভালো আছে, মানে কুয়াশা নাই যেটা আমি বললাম, কিন্তু রোদ কিন্তু এখনও ওঠেনি।
মানে রোদটা উঠেছে একটু দেরি করে উঠেছি, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই যে রোদের মুখটা দেখবো সেই পরিস্থিতিটা আর কি ছিল না। তো যাই হোক, ক্যামেরাটা হাতে নিয়েই কিন্তু এখন দেখো চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে কিন্তু তারপরে চা খেয়ে অন্যান্য কাজ, রান্নাবান্না সব কিছু কিন্তু আছে। রান্নাঘরের দিকে তাকিয়ে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমি কিন্তু গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে নিজেও চা নিয়ে নিয়েছি আর সবাইকে কিন্তু চা দিয়ে দিয়েছি খেতে। তো প্রথমে চাটা খেয়ে নিলাম, তারপরে এখানে রান্নার জন্য একটা দেখো পাত্রে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, ডাল বলতে মসুরের ডাল সেদ্ধ। আর এখানে রান্না করছি কিন্তু আমি বাঁধাকপির ঘন্ট। তো আজকে রান্না করেছিলাম বাঁধাকপির ঘন্ট, মসুরের ডাল, পাঁপড় ভাজা আর অন্যান্য কিছু। তো এখানে কিন্তু আমার বাঁধাকপিটা রান্না হয়ে গেছে, এটা কিন্তু আমি নামিয়ে নেব। আর বাঁধাকপি অনেক দিন থেকে বাঁধাকপির বড়াও খাওয়া হয়নি, তো বাঁধাকপিটা ভাবলাম যখন কাটছি কিছুটা বাঁধাকপি তুলে রেখেছিলাম, সেই বাঁধাকপিটা দিয়ে দেখো এখানে কতগুলো বড়া করে ফেলেছি। আর গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, কিন্তু কড়াই থেকে বাঁধাকপিগুলো আমি এখনও উঠাইনি, কেননা কড়াইটা যেহেতু গরম আছে, বাঁধাকপিগুলো মানে কিছুক্ষণ রেখে দিলে একটু গরম থাকবে, সেই জন্য আর কি রেখে দিয়েছি। আর নিচে দেখো সব কিছু রান্না হয়ে গেছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু দেখো এখানটায় আমি সব বাসনপত্র মেজে নিয়েছি। তো বাসনপত্রগুলো মেজে এখানে উপর করে দিচ্ছি। আর দেখো এখন কিন্তু রোদ উঠেছে, যে আমি বললাম যে আজকে রোদটা উঠতে একটু দেরি হয়েছে, মানে বেলা হয়ে গেছে, তো রোদটা উঠে গেছে। আর রান্নাবাড়ি করার পরে কিন্তু এখানে সাথে সাথেই দেখো যত বাসনপত্র ছিল সব বাসনপত্রগুলো আগে আমি মেজে নিলাম, নিয়ে এখানে কিন্তু উপর করে দিচ্ছি, মানে জলটা আর কি শুকিয়ে গেলে তারপরে বাসনগুলো ঘরে ঢুকিয়ে নেব। আর মানে প্রতিদিনই রান্নার পরে কিন্তু এরকম গাদা গাদা বাসন বের হয়, মানে শুধু একটা দুটো নয়, অনেকটা বাসন বের হয়। তারপরে তো আছেই, তারপরে খাওয়া দাওয়ার বাসন আছে, মানে আরও যদি কিছু করা যায় সেটার বাসন আছে, মানে সারাদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বাসন বেরোতেই থাকে। আর আজকে কিন্তু খাওয়াটা আমি আর তোমাদেরকে দেখাতে যাইনি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে আমি বসে গেছি এখন গ্যাসের পাড়ে আবার পায়েস করতে। তো পায়েস বলতে পায়েসটা করব আমি গুড় দিয়ে। তো পায়েসটা আমি প্রথমে এখানে ফুটে গেছে, মানে আমার প্রায় হয়ে গেছে। তো আজকের যে পাটালির গুড় হয় সেই পাটালির গুড় দিয়ে কিন্তু আমি পায়েসটা করছি। আর এই পাটালির গুড় দিয়ে পায়েস খেতে কিন্তু দারুণ লাগে, মানে এর রঙটা যেমন সুন্দর হয় দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি কিন্তু তোমাদেরকে দেখো এখন কাছ থেকে দেখিয়ে দেব। তো এই যে দেখো পায়েসটা কিন্তু দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। পায়েসটা আমার আরও একটু হবে, মানে আরও একটু ঘন করব জাল দিয়ে, তারপরে কিন্তু এটাকে নামিয়ে নেব। আর তোমরা কে কে এরকম গুড়ের পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর আমার পায়েসটা দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। খেতে কিন্তু যাই হোক আমি তো খেয়েছি, আমি জানি খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখতেও যেমন দারুণ হয়েছে, খেতেও সেরকম দারুণ হয়েছে।
তো পায়েসটাকে আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। আরও আমি কি কি করব সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে আমি পায়েস কিন্তু হয়ে গিয়েছিল, পায়েসটা নামিয়ে নিয়ে এখানে চলে এসেছি পিঠে তৈরি করতে। পিঠে বলতে সরু চাকলি যে পিঠে হয় সেই সরু চাকলি পিঠে করতে। আর সরু চাকলি পিঠেগুলোও কিন্তু পায়েস দিয়ে খেতে দারুণ লাগে। আর তোমরা দেখো আমার সরু চাকলি পিঠেগুলো কিন্তু দেখতে কতটা পরিমাণ সুন্দর হয়েছে। আর এই সরু চাকলি পিঠেগুলো কিন্তু আমি করেছি ভাত খাওয়ার যে চাল হয় সেদ্ধ চাল, সেই চালটা দিয়ে। মানে প্রত্যেকটা পিঠেই এতটা সুন্দর হয়েছে দেখতে। আবার দেখো যে তাওয়ার মধ্যে করছি সেই তাওয়ার মধ্যে কিন্তু লেগে মানে একটুকু লাগছিল না, মানে প্রত্যেকটা পিঠে সুন্দর হয়েছে। আর যখন আমি সরু চাকলি পিঠেগুলো করছিলাম তো ভাবলাম যে কয়েকটা পাটিসাপটাও করে নেবো। তো এই যে সরু চাকলি পিঠে বানানোর যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম, এই একই ব্যাটার দিয়ে আমি কিন্তু কয়েকটা পাটিসাপটাও বানিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ওই একই ব্যাটার একই রকম পদ্ধতিতে আমি কিন্তু এখানে কয়েকটা পাটিসাপটা বানিয়েছিলাম। মানে নারকেলের পুরটা আগে থেকেই আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, আর ব্যাটারটা যেহেতু তৈরি করলাম তো ভাবলাম যে ওই একই ব্যাটারে কয়েকটা পাটিসাপটা তৈরি করে নিই। মানে এক ব্যাটারে আমার দুটো পিঠে হয়ে যাচ্ছে, তাহলে ঝামেলাটা কম হবে। এখানে দেখো কয়েকটা পাটিসাপটা আমি করে ফেলেছি, আর পাটিসাপটাগুলো দেখতেও কিন্তু দারুণ হয়েছে। মানে পিঠে যতটা দেখতে সুন্দর হবে খেতে কিন্তু ততটাই সুন্দর লাগে। তো আমার এই সরু চাকলি পিঠে আর পাটিসাপটা পিঠেগুলো তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে আমার মতো এইরকম পিঠে বানাও বা খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো তোমাদেরকে একটা পাটিসাপটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সহজে উঠে যাচ্ছে, এক ফোঁটা কিন্তু তাওয়ার সাথে লেগে যাচ্ছে না। মানে এইভাবে যদি পাটিসাপটা পিঠে বা যে কোনো পিঠে যদি পারফেক্টভাবে হয় দেখতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো যে আমার পিঠেগুলো তোমাদের কেমন লেগেছে।